আজকে ঘুরতে নিয়ে গেল দুলাভাই। দুলাভাই কোথায় ঘুরতে নিয়ে গেল তাই আপনাদের সাথে শেয়ার করবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক অনেক ভালো আছি। কেন ভালো বলেন তো? তার মানে দুলাভাই ঘুরতে নিয়ে গেছে তাই ভালো। ছেলে আর মা রেডি হয়ে চলে আসলাম বান্ধবীর বাসায়। আর এই যে আমার একমাত্র দুলাভাই, সে আসার পরেই আমার খোঁজখবর নিচ্ছিল যে আমি ভৈরব আসছি নাকি। তো যেই কথা সেই কাজ, তাই আমরা এখন হলো দুলাভাই বললো ঘুরতে নিয়ে যাবে, তাই চলে গেলাম ঘুরতে। বাবু হওয়ার পরে আমি আর কোনো জায়গায় ঘুরতে বের হই নাই, যেহেতু বাবুর এখনও 4 মাস পূরণ হয় নাই, তাই ওরকমভাবে কোথাও যাওয়া হয় না, কারণ রাস্তাঘাটে অনেক বেশি ধুলাবালি থাকে এবং অনেক বেশি ভয় লাগে। যাই হোক, এ কারণে হলো কোথাও বের হওয়া হয় না, বাবু এখন অনেকটাই ছোট। আর আমি এই যে যাওয়ার পর আমার বান্ধবী কিন্তু এই যে তাকে কুলে নিয়ে রাখছে, কারণ আমি এতখানি রাস্তা কখনোই বাবুকে নিয়ে হাঁটতে পারবো না, কারণ এর আগে কখনোই এতখানি রাস্তা হাঁটি নাই। আমরা তো ঘুরতে আসছি, তার আগে দেখেন গরু মামারাও ঘুরে যাচ্ছে, মানে তারা ঘুরে এখন চলে যাচ্ছে বাসায়, আর আমরা হলো ঘুরতে এসেছি। ভৈরবের এই জায়গাটা কিন্তু একটা ঐতিহ্যবাহী জায়গা বলেই চলে, কারণ ব্রিজের নিচে এরকম মানুষ নাই যে ঘুরতে না আসে। ভৈরব এলাকার মানুষ এবং আশেপাশে আশুগঞ্জ, তারপর কিশোরগঞ্জের ওদিক থেকেও কিন্তু মানুষ এদিকে ঘুরতে আসে। এ জায়গায় একটা মনোরম পরিবেশ আর এত সুন্দর একটা প্লেস, কি বলবো। ব্রিজের নিচে অনেকটা খালি জায়গায় দোকানপাট বসে এবং হলো সাথে হলো নদী, নদীর পাশে হলো অনেক পাথর ফালানো, আর এই জায়গায় বসে মানুষ গল্প করে, আড্ডা খায়, প্রিয়জন মানুষের সাথে বাদাম খায়, চিমটা চিমটি করে, এ একটা অবস্থা। যাই হোক, আমাদের তো আর চিমটা চিমটি করার বয়স নাই, কারণ আর কয়দিন পর হয়ে যাব শাশুড়ি, যেহেতু ছেলের মা হয়ে গেছি। তো এখানে এই যে আমার ছেলের বউর জন্য ছোট্ট একটা খেলনাপাতি কিনে দিলাম, তাকে অনেক বেশি মানে ছোট ছোট হাঁড়ি পাতিল এগুলো পছন্দ হয়েছিল, অনেক বেশি মেয়ের শখ ছিল। তো যাই হোক, আল্লাহ পছন্দ করে একটা ছেলে দান করেছে এবং অবশ্যই ছেলের বউকে অনেক বেশি আদর করবো ইনশাল্লাহ, যদি বেঁচে থাকে এই পর্যন্ত। যাই হোক, এরপর হলো আমরা এখানে বসে কিন্তু এই যে আড্ডা দিতেছিলাম এবং গল্প করতেছিলাম। আর আমার কাছে মনে হয়েছে যে আমরা যখন আগে আসতাম তখন বেশি ভালো লাগতো, কারণ তখন একটু নিরিবিলি ছিল। আর এখন এত বেশি মানুষের গ্যাদারিং, কি বলবো, মানে অনেক চিল্লাপাল্লা। এই জায়গাটা নিরিবিলি বেশি ভালো লাগে। আর ওই পারে কিন্তু আশুগঞ্জ দেখা যায়, নদী। তো এরপর এখন মামার স্পেশাল ঝালমুড়ি খাবো। এখন আমরা এই ঝালমুড়িটা এত বেশি মজা ব্রিজের নিচে, তো ভাইয়া আমাদের জন্য ঝালমুড়ি নিয়ে আসলো। তো এখানে এসে কিন্তু আমরা এখানে খাওয়া দাওয়া করে একটু দাঁড়িয়েছিলাম, আর হালকা হালকা বাতাস ছিল। তো মানুষের এত বেশি গরম ছিল, মানে কি বলবো যে বাচ্চা কাচ্চাদের অবস্থা পুরাই খারাপ। আমি তো ভাবছি অনেক ঠান্ডা লাগবে, আমার বাবুকে শীতের পোশাক পরিয়ে নিয়ে আসছিলাম, কিন্তু ও পুরাই ঘেমে যাচ্ছিল। আর ওকে নিয়ে আজকে ফার্স্ট টাইম আমি একাই বের হয়েছি, মানে যাই হোক আমার অনেক বেশি ভয় লাগতেছিল যে কেমন। তো বারবারই কিন্তু আমার বান্ধবী ওকে কুলে নিচ্ছিল, কারণ যেহেতু দেখতেছে আমি অনেকটাই হাঁপিয়ে যাচ্ছি। এরপর এখানে নতুন একটা মামা ফুচকার দোকান দিয়েছে, তো আমরা বললাম চলো আমরা আজকে এটাই ট্রাই করি। তো এখানে আমরা এক প্লেট নিয়েছিলাম, তো মোটামুটি মামার ফুচকাটা ভালোই ছিল, হাতে বানানো ছিল। এরপর আমরা এই প্লেসটা ঘুরে দেখছিলাম যে এদিকে কেমন, অনেকটা জায়গা নিয়ে কিন্তু এটা মানে করা।
অনেক বেশি ভালো লাগে এবং অনেক বেশি হইচই এখন। তো এখান থেকে আবার খেলনা দেখতেছিলাম। তো এখান থেকে দুলাভাই হলো বাচ্চা কাচ্চার জন্য এই যে বেলুন কিনে দিচ্ছিল। আর আমার ছেলে তো এটা পেয়ে অনেক বেশি খুশি। এতটুকু মানুষ খেলনার কি বোঝে আল্লাহ জানে। এখন হয়তো অনেক খেলনা কিনতে হবে, আগে এগুলা দেখে দেখে আমার চলে যেতে হইতো, আর এখন তো এগুলো আমার অনেক বেশি পছন্দ, কারণ আমার ছেলের জন্য আমি আর কয়দিন পরে এগুলা নিব। তো এখানে ছোট ছোট বাটি কিনতে ছিল সবাই, কারণ টিকটকে এখন ছোট ছোট হাঁড়ি পাতিলে সবাই রান্না বান্না করে, কিন্তু আমার তো আগের মতো সময় নাই যে রান্না বান্না করব, তাই আর করতে পারি নাই। বড় বড় হাঁড়ি পাতিলেই রান্না করতে হয়। এরপর কিন্তু আমরা এই যে চলে যাচ্ছিলাম, এত প্রচুর পরিমাণে ধুলা হচ্ছিল, কারণ যেহেতু শীতের দিন বৃষ্টি নামে না, তাই প্রচুর পরিমাণ বালুগুলা উঠতেছিল। তো এখান থেকে আমরা এখন বার্গার নিয়ে নিব, কারণ হলো অনেকটাই সন্ধ্যা হয়ে গেছে, 5টার মতো বেজে গেছে। যেহেতু বাবুকে নিয়ে আসি সন্ধ্যা করা যাবে না, তাই আমরা বাসার বার্গার নিয়ে আসলাম। এরপর বান্ধবীর বাসায় চলে আসলাম, আর এখানে কতক্ষণ আড্ডা পাড্ডা দিলাম অনেক দিন পরে। এখান থেকে আর আমার যেতে ইচ্ছে করছিল না, কারণ আমার এই জায়গাটা একটা সময় আমি অনেক সময় কাটাতাম, কিন্তু এখন ব্যস্ততার কারণে আর আসতে পারি না। তারপর এখানে যে রং চা বানালো, তো রং চা খেয়ে এরপর বাসায় চলে আসলাম। আজকে ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।